রুবেল রুবেল রুবেল।
রুবেল না?
রেডি বলে হ্যাঁ।
এদিকে নায়ক রুবেলকে কি বলছে হুমায়ুন ফরিদি? রাজু, তুই কি জানিস আজ থেকে বিশ বছর আগে আমি তোর মারে গুলি করছিল? হ্যাঁ, সেদিন তুই পালা গেছিল। তাই তোরা কে কোথায় আছিস? এই রাজুরি কুত্তার মতো গুলি করা নদীতে ভাসায় দে। হ্যাঁ, কিন্তু কি বলছে নায়ক রুবেল? হারামখোর, আজ থেকে বিশ বছর আগে তুই খুন করেছিলি আমার মাকে, আর সেদিন দিন আর আজকের দিন অনেক পার্থক্য। আমি তোকে ছাড়বো না।
হ্যাঁ, অবশ্যই এক মিনিট।
এদিকে নায়ক মান্না কি বলছে? কি বলছে নায়ক মান্না দীপজলকে? এই বিশ্ব, আমি তোরে কইছিলাম না, এই এই শুকরের বাচ্চা বিশ্ব, এই আমি আমি তোরে কইছিলাম না সোমবারে তোরে মাইরা ফেলাম। আজ সে সোমবার।
এ মাহমুদ, কোনে মসজিদে?
আমি জানি তোরা তোরা যে পাকশি বাজারে আসার কথা বলেছিলে, আমি আমি ঠিক এসেছি। হ্যাঁ, সেদিনের দিন আর আজকের দিন অনেক পার্থক্য। আমি আমি তোকে মাটির সাথে মিশিয়ে ফেলবো। এদিকে জসিম কি বলছে নায়িকা শাবানাকে? ডাক্তার সাইলা, আমি পাগল নই, ওরা আমাকে জোর করে পাগল বানাতে চাচ্ছে। I know mad doctor, আপনি আপনি বিশ্বাস করুন। ইলিয়াস কাঞ্চন কি বলছে নায়িকা দিতিকে? আরে ম্যাডাম, আরে কত টাকা আছে আপনার যে আপনি মানুষ খুন করতে পারেন? আপনি কি জানেন আপনার ছোট্ট একটি ভুলের কারণে আমার বাবার মৃত্যু হয়েছে?
সব বাজার লোক এক জায়গায় যাচ্ছে।
পারবেন পারবেন আমার বাবাকে ফেরত দিতে? পারবেন না ম্যাডাম। ইলিয়াস কাঞ্চন। এদিকে কি বলছে হানিফ সংকেত? প্রিয় দর্শক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেদিনীপুর জেলায় বীরসিংহ গ্রামে আঠারোশো বিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন।
আচ্ছা, এখানে ব্রেক দাও, ঠিক আছে।
পরিচয় আধুনিক বাংলা গদ্যর ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এক অন্যান্য সাধারণ ব্যক্তিত্ব। আপনাদেরকে বলতে হবে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম কি ছিল? পিছন থেকে অনেকে হাত তুলেছেন, বলুন আপনি। উত্তর সঠিক হয়নি। নেক্সট আপনি। উত্তর সঠিক হয়েছে। আপনার নাম? কামরুল ইসলাম। আপনি কি করেন? পাকশি বাজারের দোকানদারি করি। আপনাকে অনেক ধন্যবাদ। চলে আসুন মঞ্চে। প্রিয় দর্শক, দিয়ে ধন বুঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। আজকে কথা বলবো এই কেড়ে নেওয়া এবং না দেওয়ার পার্থক্য। প্রিয় দর্শক, আপনাদের সাথে ছিলাম আমি তাবিদ হাসান লিটন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আর অনেক আছে ভাই।
আনোয়ার হোসেন, আনোয়ার আনোয়ার হোসেন ভাই।